আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল এবি কারজনের পক্ষ থেকে। আমি মোহাম্মদ সোহেল রহমান।
আপনি কি একটি সাশ্রয়ী মূল্যের গাড়ি খুঁজছেন যা টেকসই এবং মাল্টিপারপাস ব্যবহার করা যাবে? যদি তাই হয়ে থাকে তাহলে toyota probox হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। আজকের ভিডিওতে আমরা জানাবো কেন probox ultimate budget car. বন্ধুরা, ব্যবহৃত গাড়ি কেনার সময় আমরা অনেকেই বিভিন্ন সমস্যার মুখোমুখি হই। আবার কখনো ভালো পারফরমেন্স বা ফিচার পাওয়া যায় না, পাওয়া গেলেও বাজেট বাড়তি, অনেক সময় গাড়ির রক্ষণাবেক্ষণ খরচ বেশি হয়ে যায়। এরকম প্রচুর সমস্যা নিয়ে আমরা একটি গাড়ি ব্যবহার করতে হয়। তবে toyota probox মূলত একটি মাল্টিপারপাস ভেহিকেল। এটি এমন একটি গাড়ি যা ব্যক্তিগত ও পেশাগত কাজের জন্য সমান উপযোগী। এর সহজ ডিজাইন এবং সাশ্রয়ী ফিচারের জন্য এটি ব্যবহারকারীদের মধ্যে খুবই জনপ্রিয়। toyota probox এর ডিজাইন একদমই সোজাসাপটা, সিম্পল কিন্তু কার্যকরী ডিজাইন, আপনার প্রতিদিনের কাজের জন্য পারফেক্ট। এর সোজাসাপটা স্ট্রাকচার বাড়তি জায়গা নিশ্চিত করে। আসুন দেখি toyota probox এর কি কি বৈশিষ্ট্য রয়েছে। ইঞ্জিন পারফরমেন্স। এই গাড়িতে 1500 সিসি ইঞ্জিন রয়েছে যা প্রচুর শক্তিশালী, 109 হর্স পাওয়ার এই ইঞ্জিনটিতে। এটি ড্রাইভিংয়ের সময় খুবই মসৃণ অভিজ্ঞতা দিয়ে থাকে, কারণ এসি পারফরমেন্স এমনকি কাপাকাপি এইসব প্রবলেম এই ইঞ্জিনটিতে মূলত পাওয়া যায় না। বন্ধুরা, Toyota X Corolla, Axio, Allion, Premio এসব গাড়িতে সেম মডেলের ইঞ্জিনই থাকে, আর এই জন্যই toyota probox এত জনপ্রিয়তা পেয়েছে, কারণ তার ইঞ্জিনটা খুবই শক্তিশালী। এই ইঞ্জিন যদিও শক্তিশালী, কিন্তু জ্বালানি দক্ষতা অনেক স্মার্ট, কেননা এত শক্তিশালী ইঞ্জিন কিন্তু ফুয়েল খরচ কম, যা লম্বা জার্নিতে খুবই সাশ্রয়ী। আপনি প্রতি 15 কিলোমিটার পথে 1 লিটার অকটেনই যথেষ্ট, আর যদি সিএনজি করা থাকে তাহলে তো কথাই নেই। আমি আশা করি আপনারা ভিভিটিআই 1500 সিসি ইঞ্জিন সম্পর্কে খুব প্রপার ধারণা রাখেন। যাই হোক, আমরা এবার এক্সটেরিয়র ডিজাইনটা একটু দেখি। দেখুন গাড়ির বাইরের ডিজাইনটা চৌকো ডিজাইনের একটি গাড়ি, হয়তোবা অনেকের কাছে ভালো লাগবে না, আবার অনেকের কাছে খুবই প্রয়োজনীয় মনে হবে এই ডিজাইনটার কারণে। এর অন্যতম কারণ হচ্ছে গাড়িটাতে আপনি প্রচুর মালামাল ক্যারিং করতে পারবেন।
এই গাড়িটাতে প্রচুর জায়গা রয়েছে। পার্সোনাল ইউজের কথায় আসলে বড় ফ্যামিলি হলেও আপনি সবাই মিলে একত্রে যাওয়া আসা করতে পারবেন, অথবা বেশি পরিমাণে মালামাল ক্যারিং করলেও এই গাড়ি নিয়ে কোনো চিন্তা নেই। কোনোভাবেই এই গাড়িটি নড়বড়ে নয়, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। গাড়িটি খুবই শক্তিশালী, খুবই উন্নত নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। আপনারা গাড়িটিতে airbag system, ABS brake system এবং ম্যানুয়াল কন্ট্রোলিং সিস্টেম সব কিছুই আছে। কোনো টেনশনের কারণ নাই। গাড়িটি খুবই শক্তিশালী, গাড়িটিতে খুবই উন্নত মানের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। দামি গাড়িগুলোতে যা যা থাকে, বিশেষ করে এক্স করোলাতে, এই গাড়িটিতে সেম সবকিছুই রয়েছে। এছাড়া ইন্টেরিয়রে আপনারা মিউজিক সিস্টেম, এসি সবকিছুই আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। এসিটা মূলত 1500 সিসি ইঞ্জিনের কারণেই আপনারা ভালো সার্ভিস পাবেন। যদি আপনারা 1300 সিসি গাড়িটা কিনেন তাহলে মাঝে মধ্যে স্ট্রাগল করতে পারে। যদি 1500 সিসি হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই। আপনি এক্স করোলাতে যেই রকম ফিচারগুলা বা যেরকম একটা আরাম পেতেন ঠিক তদ্রূপই এখানে পাবেন। তবে প্রপারলি মেনটেন্যান্স করে ইউজ করতে পারলে খুবই ভালো সার্ভিস পাবেন। এই গাড়িটি আসলেই মাল্টিপারপাস ভেহিকেল, যা আপনি পারিবারিক ব্যবহার বলেন, অফিসিয়াল কোনো ব্যবহারে বলেন, অথবা রাইড শেয়ারিং বলেন, রেন্ট এ car বলেন, যে কোনো জায়গায় এই গাড়িটি খুবই পারফেক্ট। toyota probox এর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে ওর প্রাইস। আমি নতুন গাড়িটি সম্পর্কে বলছি না, আমি বলছি আপনাকে used car toyota probox এর জন্য বাজেট ফ্রেন্ডলি একটি গাড়ি, আলটিমেট budget car. আপনার যদি 5 থেকে 7 লাখ টাকা থেকে থাকে তাহলে আপনি একটা probox কিনতে পারবেন, যে গাড়িটি দিয়ে আপনার সকল প্রয়োজন মিটবে বন্ধুরা। আবার মেনটেন্যান্স খরচও কম, এছাড়া ফুয়েল খরচও কম। তবে কেন নয় toyota probox? হ্যাঁ, আপনারা একটা জায়গায় কমপ্লেন করতে পারবেন যে গাড়িটার চৌকো স্ট্রাকচার এটা আমার পছন্দ না। হ্যাঁ, সেটা হতে পারে। যদি আপনার মালামাল ক্যারিং করতে হয় তাহলে আপনাকে এরকম একটি ডিজাইনে যেতে হবে। যদিও এরকম ডিজাইনে আরো কিছু গাড়ি আছে, যেমন ফিল্ডার, তারপর হচ্ছে স্পেসিও। যদিও ফিল্ডারে তত জায়গা কিন্তু নেই, কিন্তু স্পেসিও হতে পারে এটা একটা অল্টারনেট। সেক্ষেত্রে আবার আপনাকে বাজেট বাড়াতে হবে। তো বন্ধুরা, বাজেট কমের ভিতরে 5 থেকে 7 লাখের ভিতরে যদি আপনি একটি toyota probox কিনেন, সেক্ষেত্রে আপনি সকল রকম ফিচার পাবেন।
বন্ধুরা, toyota probox মাল্টিপারপাস ভেহিকেল, যা অফিসিয়াল কাজ, পারিবারিক ব্যবহার, পণ্য পরিবহনের জন্য অত্যন্ত জনপ্রিয়। এর অন্যতম বিশেষত্ব হলো এর টেকসই নির্মাণ এবং দীর্ঘস্থায়িত্ব। toyota probox এর ডিজাইন সাধারণত বড়সড় এবং ফাংশনাল। এছাড়াও হিউজ স্পেস একে ইউনিক করে তোলে। বন্ধুরা, toyota probox গাড়িটিতে 1500 সিসি ইঞ্জিন রয়েছে, যা দীর্ঘ সময়ের জন্য টেকসই এবং ভালো মাইলেজ দেয়। এটি প্রতি লিটারে 12 থেকে 15 কিলো আপনারা অনায়াসে চালাতে পারবেন। এবি কারজোন একটি গাড়ি বেচা কেনার প্রতিষ্ঠান। এখানে আপনারা বিভিন্ন প্রকার used car পেয়ে যাবেন। আমাদের এবি কারজোনে ভিজিট করার জন্য আমন্ত্রণ জানালাম। বন্ধুরা, আমাদের কাছে probox দুটি গাড়ি আছে। হ্যাঁ, আজকের আকর্ষণ এটাই। একটি হচ্ছে toyota probox 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, এবং অন্যটি হচ্ছে 2003-এর মডেল, 7-এর registration, papers update, smart card রয়েছে, নাম ট্রান্সফার করতে পারবেন যে কোনো মুহূর্তে এবং বিআরটির যত রকম প্রসিডিওর আছে সবগুলোতে আমরা এবি কারজোনের পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। চাইলে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে কিনতে পারেন। একটি হচ্ছে toyota probox 4-এর মডেল, আরেকটি হচ্ছে toyota probox 3-এর মডেল। দুটি গাড়ি আমাদের কাছে রয়েছে, দুটি ভিন্ন বাজেটের দুটি গাড়ি। যদি গাড়িগুলো কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং গাড়িগুলোর ফুল রিভিউ দেখতে চাইলে আমাদের ডিসক্রিপশন চেক করতে পারেন, তাহলে এই গাড়ি দুটো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই গাড়িগুলোতে 1500 সিসি ইঞ্জিনই রয়েছে, AC, music system, DVD monitor, back camera, air bag, sound system এবং স্টিয়ারিংটা স্মুথ রয়েছে, সাসপেনশন, ড্রেন পেন সবকিছুই ওকে আছে। দুটি গাড়িতেই সিএনজি সেট আপ করা আছে, তাতে আপনার ফুয়েল খরচ কমে আসবে। নিয়েই গাড়ি দুটি চালাতে পারবেন। আজই যোগাযোগ করুন এবি কারজোনের সাথে এবং গাড়িটি কিনে ফেলুন। গাড়ি দুটি সত্যি দারুণ গাড়ি। তো বন্ধুরা, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।